এই কাহিনীটি সেই সময়ের, যখন স্বামী বিবেকানন্দ নরেন্দ্রনাথ নামে পরিচিত ছিলেন এবং তিনি তখনও মূর্তি পূজা বা ঈশ্বরের সাকার রূপকে বিশ্বাস করতেন না। তিনি প্রায়ই রামকৃষ্ণ পরমহংস দেবের কাছে গিয়ে তর্ক করতেন। একদিন দক্ষিণেশ্বরে আলোচনার সময় হঠাৎ রামকৃষ্ণদেব ভাবস্থ হয়ে নরেন্দ্রনাথের দিকে এগিয়ে এলেন, পা নরেনের শরীরে ছুঁইয়েছিলেন। সেই স্পর্শের সাথে সাথেই নরেন্দ্রনাথের এক অদ্ভুত অভিজ্ঞতা হল। তিনি দেখলেন তার চোখের সামনে ঘর, দোর, মন্দির এবং সমস্ত জগৎ যেন দ্রুত ঘুরতে ঘুরতে এক মহাজাগতিক শূন্যতায় মিলিয়ে যাচ্ছে। তিনি বাহ্যিক জ্ঞান হারিয়ে এক গভীর সমাধির স্তরে চলে যাচ্ছিলেন। মৃত্যু ভয় বা আমিত্ব হারিয়ে ফেলার ভয়ে নরেন্দ্রনাথ চিৎকার করে বলে উঠলেন, "আপনি আমার সাথে একই করছেন? আমার বাড়িতে বাবা মা আছেন।" নরেনের এই আকুতি শুনে রামকৃষ্ণদেব হেসে উঠলেন এবং বললেন, "আচ্ছা, আজ তবে এইটুকুই থাক, সময় হলে সব হবে।" এরপর তিনি নরেনের বুকে হাত বুলিয়ে দিতেই নরেন্দ্রনাথ আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন। এই অলৌকিক ঘটনার পরেই নরেন্দ্রনাথ বুঝতে পেরেছিলেন যে রামকৃষ্ণদেব সাধারণ কোনো মানুষ নন, তার মধ্যে এক অসীম আধ্যাত্মিক শক্তি রয়েছে।